নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে পটল পোস্ত রেসিপি করে দেখাবো। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে পটলগুলোকে ভালো করে কিন্তু গাগুলো একটা ছুরির সাহায্যে বা বঁটির সাহায্যে খোসাটা বেশ তুলে দিয়েছি। দিয়ে আর পটলটা দেখুন, আমি মাঝখান থেকে একটুখানি করে অল্প একটু কেটে দিয়েছি। তারপর পটলগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে আমি একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নেব পটলগুলোর গায়ে। তো বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের পোস্ত খেয়েছেন, তো এইভাবে একবার পটল পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি অল্প একটু লবণ ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি লবণ মাখিয়ে নিয়েছি। তো ততক্ষণ না এটা এক সাইডে আমি রেস্টে রেখে দেব। তো বন্ধুরা দেখুন, তার মধ্যে আমি একটা বাটি নিয়েছি। তো কী কী মশলা লাগছে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ কালো সরিষা, তারপরে নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে। এবার নিয়ে নেব আমি পোস্ত। প্রথমে 1 চামচ নিয়েছি, তারপরে আমি আবারও হাফ চামচ নেব, মোট 1.5 চামচ পোস্ত নিচ্ছি। এবার একটু জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর মশলাটা দেখুন, জলটা আমি ভালো করে ছেঁকে নেব। আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা আমি ভালো করে ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে নিয়েছি, নিয়ে মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার একটু অল্প করে জল দিয়ে দেব, যাতে মশলাটা খুব ভালোভাবে পেস্ট হয়। তারপর বন্ধুরা দেখুন, আমি অল্প একটু আদা ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো বন্ধুরা, তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু আর তেতো হয়ে যাবে না মশলাটা। তো বন্ধুরা, এবার আমি এটা ভালো ভালো করে পেস্ট করে নেব। তারপর বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর যে পটলগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেই পটলগুলো আমি এবার ভেজে নেব। তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি।
এবার আমি একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে আমি পটলগুলো ভাজা করে নেব। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু অনেকটাই কিন্তু ভাপে বেশ নরম হয়ে গেছে। আর বেশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো আমি এইভাবে পটলগুলো বেশ উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেব। তো দেখুন পটলগুলো কিন্তু অল্প আঁচে বেশ ভালো করে ভেজে নিয়েছি আমি। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এই নিরামিষ রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা, পটলগুলো তো আমি তুলে নিয়েছি। তারপর আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি কিন্তু আর তেল দিলাম না, তেলটা অনেকটাই আছে, তো সেই জন্য এই তেলটাতেই আমার রান্না হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব কালো জিরে। একটু ফোড়নটা ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। এবার আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, আর একটু জার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি অল্প করে একটু লবণ দিয়েছি। লবণটা যেহেতু যখন পেস্ট করেছি মশলাটা তখন দিয়েছিলাম, তো সেই জন্য স্বাদ মতনই দিতে হবে। তারপরে আমি দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, দিয়ে খুব ভালো করে এবারে আবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু অল্প আঁচে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে আর খুব টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু অল্প আঁচে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এবার খুব ভালো করে মশলার সাথে পটলগুলো মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আমি আপনাদের অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা অবশ্যই একবার নিরামিষের দিনকে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় বন্ধুরা। খুব ভালো করে তো মেশানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। অল্প আঁচে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু পটলের সাথে মশলাটা কষিয়ে নিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এবার পটলগুলো আরও ভালো করে একটু সিদ্ধ করার জন্য, যাতে মশলাগুলো আরও ভিতরে মানে পটলের ভিতরে যায়, তো সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভালো করে সিদ্ধ করে নেব। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখুন, একটু নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার টকবক করে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ওই 4-5 মিনিট আমি রান্না করে নেব। তো বন্ধুরা, 4-5 মিনিট পর আমি থালাটা খুলে নিয়েছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটছে। তো আমি একটু গ্রেভি গ্রেভি করব, তো সেই জন্য আমি আরেকটু জলটা কিন্তু একটু শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক আমি এই পর্যায়ে রেখে দেব। তো আমার আজকের পটল পোস্ত রেসিপি হয়ে গেছে। আপনারা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে পটল পোস্ত রেসিপি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি পটলগুলো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি একটু আলাদাভাবে একটু সাজিয়ে নিলাম। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার ফোনে পৌঁছে যায়।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।